বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জিয়াউল হক। প্রথমে আমাকে শিক্ষার উপরে বক্তব্য প্রদান করার জন্য আজকের এই মঞ্চে আলোচনা করার সময় দেয় সকল উপস্থিত সকল সাংবাদিক ভাই ও বন্ধুগণ, দর্শক বিন্দু সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। প্রিয় সাথী ও বন্ধুগণ, সংবিধানের সতেরো ক অনুচ্ছেদে আইনের দ্বারা নির্ধারিত স্তর পর্যন্ত সকলের জন্য একই পদ্ধতির শিক্ষার কথা বলা থাকলেও পুঁজিবাদী মুনাফা ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় টাকা যার শিক্ষা তার, এই নীতির শিক্ষার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত শক্তিশালী রূপ নিয়েছে। শিক্ষার প্রধান ধারা এখন বেসরকারি এবং বাণিজ্যিক ধারা। প্লে গ্রুপ থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার বাণিজ্যিকীকরণ চূড়ান্ত রূপ নিয়েছে। শিক্ষার বিষয়বস্তু এবং শিক্ষার কাঠামো পুঁজিবাদী অর্থনৈতিক এবং অদৃষ্টবাদী ভাবনা দ্বারা প্রভাবিত। স্কুলগামী শিক্ষার্থীদের মধ্যে মাত্র সাত আট পার্সেন্ট উচ্চ শিক্ষা স্তরে পড়াশোনা করতে পারে। তারপরও শিক্ষিত বেকারের সংখ্যা ক্রমাগত বাড়ছে। শিশু শ্রমিকের ক্রমবর্ধমান সংখ্যা থেকেই বোঝা যায় প্রাথমিক শিক্ষা বঞ্চিত শিশুদের হার কত। শিক্ষার রাষ্ট্রীয় দায়িত্বকে ক্রমাগত অস্বীকার করে শিক্ষাকে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো তিরানব্বইটি। অপরদিকে বিভিন্ন ধারার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা প্রায় আটষট্টি হাজার পাঁচশো চুয়ান্নটি। উনিশ হাজার মাধ্যমিক স্কুলের মধ্যে মাত্র তিনশো তেইশটি সরকারি, দুইশো উননব্বইটি মাত্র সরকারি কলেজ, যেখানে বেসরকারি কলেজের সংখ্যা দুই হাজার তিনশো তেষট্টিটি। আর একশো বাউন্নটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে উনপঞ্চাশটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং একশো তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যানে আরো বলছে, দেশে অনার্স ও মাস্টার্স পড়ানো হয় এমন কলেজের সংখ্যা দেড় হাজারের কাছাকাছি। বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে পাঁচশো তিপ্পান্নটি, যেখানে সরকারি পলিটেকনিকের সংখ্যা মাত্র উনপঞ্চাশটি। দেশে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় সাত হাজার, ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা নয় হাজার। এছাড়া সারা দেশে ব্যাংকের ছাতার মতো অননুমোদিত অথবা অনুমোদনহীনভাবে গড়ে উঠছে প্রায় চল্লিশ হাজার কিন্ডার গার্ডেন স্কুল। করোনা মহামারীতে দেশে স্বাভাবিকভাবে বন্ধ হয়ে গেছে তিন হাজার কিন্ডার গার্ডেন স্কুল। এই পরিসংখ্যান বাংলাদেশ কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের। এ সময়ে ঢাকা শহরে বিজ্ঞাপন দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে দেওয়ার ঘটনাও চোখে পড়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা পঁচানব্বই শতাংশই পরিচালিত হচ্ছে বেসরকারিভাবে মুনাফার উদ্দেশ্যে। এক ধারার শিক্ষার সাংবিধানিক অঙ্গীকার আজ বিস্তৃত প্রাথমিকেই আজ এগারো ধারার শিক্ষা গোটা শিক্ষা ব্যবস্থা পরিচালিত হচ্ছে মূল তিন ধারায়, সাধারণ, ইংরেজি মাধ্যম ও মাদ্রাসা মাধ্যম, এবং এর সাথে যুক্ত হয়েছে কারিগরি ধারাও। সাধারণ শিক্ষার দুরবস্থার কথা সর্বমহল বিধি। গ্রামের প্রায় সত্তর ভাগ স্কুলে গণিত ও বিজ্ঞানের শিক্ষক নেই। স্কুলগুলোর অবকাঠামো ভঙ্গুর, ক্লাসরুম শিক্ষকের অভাবে পর্যাপ্ত ক্লাস হয় না। স্কুলের বদলে কোচিং সেন্টারই এখন শিক্ষার মূল কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতি বছর লাখো শিক্ষার্থী গোল্ডেন জিপিএ পেয়ে পাশ করছে, কিন্তু ন্যূনতম শিক্ষার মান অর্জনের লক্ষ্যে রয়েছে সন্দেহ। ইংরেজি ভাষার মাধ্যমে জ্ঞান বিজ্ঞানের সকল শাখায় বিচরণের মাধ্যমে জাতীয় স্বার্থে সেই জ্ঞানকে কাজে লাগানোই ইংরেজি শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত ছিল। অথচ তারা বদলে নিজেদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, জীবনবোধ বর্জিত একদল ছিন্নমূল জনগোষ্ঠী সৃষ্টি হচ্ছে ইংরেজি মাধ্যম শিক্ষার মাধ্যমে। ধর্ম শিক্ষার কথা বলে মাদ্রাসার শিক্ষার পক্ষে যুক্তি করা হয়, অথচ ধর্ম শিক্ষা আর প্রচলিত মাদ্রাসা শিক্ষা কোনোভাবেই এক বিষয় নয়। ধর্ম শিক্ষা মূলত ধর্মের উৎপত্তি, দর্শন ও বিভিন্ন ধর্মের মাধ্যমে তুলনামূলক আলোচনা, সমাজ বিকাশের কোনো ঐতিহাসিক পর্বে কোনো ধর্ম আবির্ভূত হয়েছিল, অপরাপর ধর্মের সাথে তার সাযুজ্য ও পার্থক্য কি, তৎকালীন সমাজে কি প্রয়োজনে এর আবির্ভাব ঘটেছিল, কি ছিল তার কার্যকারিতা এবং আজকের সময়ে তার কার্যকারিতা কি, এ সকল বিষয় নিয়ে আলোচনা করে প্রচলিত এই মাদ্রাসা শিক্ষার মাধ্যমে এরা না পাচ্ছে প্রকৃত ধর্ম শিক্ষা, না পাচ্ছে আধুনিক সভ্যতার জ্ঞান বিজ্ঞানের দেখা। ফলে এই মাদ্রাসা শিক্ষার মাধ্যমে কূপ কূপমণ্ডকিত সাম্প্রদায়িক ও আধুনিক জীবনবোধ বর্ধিত একদল জনগোষ্ঠী তৈরি করা হচ্ছে, আবার কারিগরি শিক্ষার ব্যাপক বিস্তার ঘটানো হচ্ছে। এর মাধ্যমে প্রায়োগিক দক্ষতা সম্পন্ন একদল মানুষ তৈরি হচ্ছে, কিন্তু বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি সম্পন্ন মানুষ তৈরি হচ্ছে না। স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোন শিক্ষা প্রতিষ্ঠানে ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ অবশিষ্ট নেই। প্রত্যেকটি বিদ্যালয়কে শাসক দলের ছাত্র সংগঠনের মিনি ক্যান্টনমেন্টে পরিণত করা হয়েছে। দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে আছে। বিশ্ববিদ্যালয়গুলোর গবেষণাগার চিত্র খুবই হতাশাযোগ্য। উনপঞ্চাশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে মাত্র চারটিতে স্বায়ত্ত শাসন রয়েছে, সেটাও শাসক দল বারে বারে লঙ্ঘন করে চলেছে। প্রতি বছরে জাতীয় বাজেটের আয়তন বড় হচ্ছে, কিন্তু শিক্ষার বরাদ্দ আনুপাতিকভাবে বাড়ছে না। যুদ্ধ বিধ্বস্ত দেশে উনিশশো বাহান্ন সালে মাত্র সাতশো ছিয়াশি কোটি টাকার বাজেটে বাজেট ঘোষণা করা হয়, যার মধ্যে শিক্ষা ও স্বাস্থ্য খাতের হিসাব ছিল বাইশ শতাংশ। আর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর এই বছর ছয় লক্ষ তিন হাজার ছয়শো একাশি কোটি টাকার বাজেটে শিক্ষা খাতে মাত্র একাত্তর হাজার নয়শো একান্ন কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা মোট বাজেটের এগারো দশমিক একানব্বই শতাংশ এবং জিডিপির দুই দশমিক আট ভাগ, যা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বনিম্ন বরাদ্দ। শাসকদের এই বাণিজ্য পরিকল্পনার শিকার হয়ে শিক্ষা আজ বিলাসী পণ্যে পরিণত হয়েছে। তাই আমি জিয়াউল হক সুমনের প্রশ্ন, জনগণের টাকায় পরিচালিত সরকারি স্কুলগুলিতে এখনই মানসম্মত শিক্ষা ব্যবস্থা প্রণয়নের মারাত্মক ও স্থায়ী সমাধান ও পূর্ণ সংস্কার করতে হবে। শুধু শিক্ষা ব্যবস্থাই নয়, সরকারি হাসপাতাল, সরকারি জেলা উপজেলা পর্যায়ে নির্বাচন কমিশন, রেজিস্ট্রি অফিস, সমাজসেবা অফিস, এক কথায় সরকারি সকল বিভাগ ও শাখাকে জনবান্ধব ও স্থায়ী সংস্কার করে সকল সুবিধা বঞ্চিত মানুষকে মৌলিক চাহিদার প্রথম ধাপ নিশ্চিত করতে হবে। মনে রাখতে হবে, ত্রয়োদশ জাতীয় নির্বাচন শুধু ক্ষমতা বদলের নয়, দেশ বদলের নির্বাচনে রূপান্তরিত করতে হবে। আমার নেতা অ্যাডভোকেট হাসনাত কায়েম সহ আমাদের দল বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন আন্দোলনের সকলেই এই লক্ষ্যে কাজ করে চলেছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করব না। মানসম্মত শিক্ষা ব্যবস্থার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।